গাছে উঠিয়ে,
এই যে আমাদের জামরুল গাছ,
গাছে উঠিয়ে
জামরুল গাছ থেকে এইগুলো কেবল পেরেছি। অত্যন্ত সুস্বাদু মিষ্টি জামরুল। এই যে গাছ থেকে পারছি। এগুলো সব কাঁচা কাঁচা আছে, আর এগুলো কাঁচা অবস্থায় এরকম সাদা, আর পাকলে পরা এরকম লাল টকটকা রসে ভরা। আর এটা আমাদের আম গাছ, ম্যাঙ্গো ট্রি। আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুবই সুন্দর আম ধরেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। এই যে আমাদের আরেকটা আম গাছ, ভালো পাকে নাই। এটা আমাদের তো সদ্য গাছ থেকে পাড়া জামরুল, কে কে খাবে আসে। এই যে খাওয়ার জন্য সবাই অস্থির হয়ে গেছে। নাও নাও নাও, ধরো হাতে নাও।
মুগ্ধ নাই।
ধরো। এবার জামরুল শেষ, আপনাদের আমাদের আরেকটা গাছের আম দেখাবো। দেখুন মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি স্রষ্টার প্রতি, যিনি আমাদের গাছে এত ভালো ফল দিয়েছেন। ছোট্ট গাছ কিন্তু ফল মাশাআল্লাহ মাশাআল্লাহ, থোকায় থোকায় আম, থোকায় থোকায় আম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবার নাও খাও।
এটা হচ্ছে আমাদের ভিয়েতনামি নারকেল গাছ, লাগিয়েছিলাম এক বছর আগে, মাশাআল্লাহ ভালোই হচ্ছে। এই যে আমাদের আর একটা আম গাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের কদবেল গাছ। রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে আপনাদের আর একটা আম গাছ দেখাবো। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা সবেদা গাছ, প্রচুর ফল আসছে। এগুলো সব আম গাছ, পিছনে পিছনে আমের বাগান। ধন্যবাদ সবাইকে, আজকে তাহলে বিদায় নিচ্ছি। Good bye.